বেশি হয়।
প্রচুর মিষ্টি হয় ওখানে, তখন মিষ্টি থাকে অনেক। এই বারো মাসই একই ধরে এই এভাবেই চাষ হলে পরে এক কেজি পেয়ারা এখনও বর্তমান বাজারে ষাট টাকা মানে এই বিক্রি হচ্ছে।
পেয়ারাগুলো সাধারণত এরকম থোকায় তিনটা চারটা করে ধরে নাকি? তিনটা তিনটা করে তিনটা করে।
হ্যাঁ, গোল্ডেন এইটে বেশিরভাগই তিনটা ধরে, তিনটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমাদের হাতে দেখতে পাচ্ছেন, আকিদুল ভাই একটু উঁচু করেন, আমাদের হাতে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে দারুণ সুন্দর সুন্দর পেয়ারা। এবং আপনারা জানেন পেয়ারাকে কিন্তু হচ্ছে সেকেন্ড যে আপেল বলা হয় বাংলাদেশে, এবং বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে এই পেয়ারার চাষ হচ্ছে ব্যাপক হারে। একটা সময় আমাদের হচ্ছে বাসা বাড়িতে শুধুমাত্র দেশি পেয়ারা থাকতো, কিন্তু এই যে দারুণ সুন্দর সুন্দর সাইজের হাইব্রিড পেয়ারা যখন আমাদের বাংলাদেশে, অর্থাৎ থাই পেয়ারা যখন বাংলাদেশে চাষ শুরু হলো, তখন থেকে কিন্তু আমরা বাজারে পেয়ারা মাখা খেতে পারছি, বাজার থেকে পেয়ারা কিনে পরিবারের সবার সাথে খেতে পারছি।
জি
সেই দেশির যে শক্ত ভাব ওইটা কিন্তু আর নাই, এখন একটু নরম খসখসে এখন আপডেট।
না না, এখন এখন সব আপডেট নতুন।
যাই হোক, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে ফরিদপুরের বোয়ালমারী লঙ্কাচরে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে আকিদুল ইসলাম ভাই। ওনার পেয়ারা বাগানে এসে আজকে আমরা এই দারুণ সুন্দর সুন্দর পেয়ারা খেতে পারছি। আপনাদের আজকে এই পেয়ারা চাষ সম্পর্কে কিছু তথ্য এর পাশাপাশি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। গুড়ি গুড়ি বৃষ্টি আসার একটা সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আমরা কথা বলছি।
যে কয়েকদিন যাবতই বৃষ্টি, প্রায় এক সপ্তাহ যাবত।
মিষ্টি এখন কি পেয়ারার মিষ্টতা তাহলে ঠিকঠাক আছে?
হ্যাঁ, মিষ্টিটা মানে একটু কম, বৃষ্টির সিজনে একটু কম হয়, একটু কম হয়।
একটু একটু কম হয়, শীতের মধ্যে বোধহয় একটু বেশি হয়।
প্রচুর মিষ্টি হয় ওখানে, তখন মিষ্টি থাকে অনেক।
তখন মনে হয় যে আপেল না খেয়ে একটা পেয়ারা খাই, হ্যাঁ এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, একটা পেয়ারা খাই এরকমই।
এই যে আমাদের হাতে রয়েছে যে পেয়ারা, এটা কি জাত?
এটা golden eight, Thai Thai golden eight.
Golden eight, Thai golden eight.
হ্যাঁ
এটা বেশ মসৃণ এবং হচ্ছে বেশ একটু সাদা টাইপের।
হ্যাঁ, সাদা টাইপের, মানে এটা পলি দিলে, পলি বান্ধা থাকলে আরও বেশি সাদা হয়, একদম পরিষ্কার।
আচ্ছা
কারণ ইদানিং বর্তমানে সাদা ফাইভ নামেও এইগুলো মনে করেন ই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কত বছর হলো আপনার এই গাছের বয়স?
এটা পাঁচ বছর, পাঁচ, দুই বিঘা, দুই বিঘা
পাঁচ বছর। কতটুকু জায়গা জুড়ে পেয়ারা চাষ? দুই বিঘা। আচ্ছা, পেয়ারা গাছের সাধারণত আপনার দূরত্বটা কেমন দিচ্ছেন এখানে?
আমরা চার হাত বাই চার হাত করছিলাম আর কি।
চার হাত বাই চার হাত।
জি,
এবং কত মাস পরে ফল পেয়েছেন?
এটা তো লাগানোর মনে করেন গাছ লাগানোর দেড় থেকে দুই মাস থেকে গাছে ফুল আসা শুরু হয়।
আচ্ছা,
এটা কলমের গাছ। আর চার মাস থেকে গাছে ফল রাখতে হয়। চার মাস গাছের বয়সটা যখন চার মাস হয় তখন ওর একটু মজবুত হয়, তখন ফল রাখলে গাছগুলো শক্ত থাকে।
হুম,
যার জন্য চার মাস থেকে এরপর আপনি বারো মাস একটানা ফল রাখতে পারবেন।
শক্ত থাকে বারো মাস। সাধারণত পেয়ারার দামটা কোন সময় বেশি থাকে?
বারো মাস। কোন সময় মানে শীতের ভিতরেই বেশি থাকে, শীতের ভিতরে।
শীতের শীতের ভিতরে ফলন ওই সময় কি ভালোভাবে থাকে?
হ্যাঁ, এই বারো মাসই একই ধরে এই এভাবেই।
আচ্ছা, একটা পেয়ারার গড় ওজন কেমন পেয়েছেন আপনি গোল্ডেন এইটের?
হুম, গোল্ডেন এইটের আটশো গ্রাম মনে করেন, বড় হইলে আটশো গ্রাম হয়, তবে এভারেজে আপনার দুটো তিনটে ভিতরে কেজি থাকে আর কি।
আকিদুল ভাই, পেয়ারাটাকে অনেকে সস্তা চাষ বলে, সেখানে আপনি এতখানি জায়গা জুড়ে পেয়ারা চাষ কেন করলেন?
হ্যাঁ ভাই, পেয়ারা সস্তা চাষ হইলে পরে এক কেজি পেয়ারা এখনও বর্তমান বাজারে ষাট টাকা মানে এই বিক্রি হচ্ছে, পঞ্চাশ ষাট টাকা কেজি।
আচ্ছা, হুম হুম, এবছর একটু দামটা বেশি,
এ বছরের দাম বেশি, কিন্তু মাঝে কিন্তু নব্বই টাকা কেজি বিক্রি হয়েছে পেয়ারা।
নব্বই টাকা। হ্যাঁ, সেটা আমরা জানি।
তাইলে নব্বই টাকা এক কেজি পেয়ারা হইলে এক মণ পেয়ারার দাম কত? তা আমরা সারা বছরে একটা গাছে যদি এক মণ পেয়ারা বেচতে পারি, আপনি অ্যাভারেজে ধরেন একটা এক এক বিঘা জমিতে পেয়ারা থাকে হলো চারশো গাছ, চারশো গাছ।
চারশো গাছ
আপনি ওখানে আপনার চারশো মন না পেয়ারা হিসেব করেন, চারশো মন না ধরেন, আরও কম ধরেন, আপনি সাড়ে তিনশো মন ধরলে তো সাড়ে তিন লাখ টাকায় এক হাজার টাকা করে বেচলি বড়।
এভারেজ, ওইটা হিউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে সে জায়গায় আপনার কত ই আসে? তাহলে পেয়ারা আপনারা চাষ করলে আপনার টাকা তো এমনিই বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আর এই পেয়ারাগুলো সাধারণত এরকম থোকায় তিনটা চারটা করে ধরে নাকি? তিনটা তিনটা করে, তিনটা করে থাকে, তিনটা করে।
হ্যাঁ, গোল্ডেন এইটে বেশিরভাগই তিনটা ধরে, তিনটা তিনটা ধরে আসে।
এবং এটা যদি আমরা দর্শকদের বলি যে দর্শক, এই পেয়ারাটা ভীষণ মসৃণ হয়, দেখেন মানে মসৃণ, এর মধ্যে সেরকম যে খাস কাটা নাই, একদম মনে হবে তেল দিয়ে তেলা করা।
না না, একদম পেলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা এমনিতেই এরকম তেল তেলা। আর যদি পলি দেওয়া হয়, পলি দেওয়া হয়, এর পলি দিলে আরও খুব মসৃণ থাকে, কারণ চামড়াটা আরও নরম থাকে, একদম ভিতরে হচ্ছে আরও বেশি নরম থাকে চামড়াটা।
নরম থাকে না। আচ্ছা ভাইজান, এইটা এই পেয়ারাটা তো বেশ খসখসে নাকি চাবাইলে? মানে যখন আমরা চিবাই মুখের মধ্যে দিয়ে তখন তো একটু খসখসে কুড়মুড়ে, মানে একেবারে তো নরম না, হ্যাঁ একটু কুড়মুড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়মুড়ে এরকম ইয়ে থাকে, নরম না, নরম না, একদম নরম হয় না। হ্যাঁ হ্যাঁ
গাছে তো অসংখ্য পেয়ারা আমরা দেখতে পাচ্ছি, পলি নাই কেন?
ভাই, পলি ভাই পলি বান্ধার মতো সুযোগ পাই নাই, কারণ এক সপ্তাহ ধরে বৃষ্টি, এর ভিতরে পলিটা বানবো কোন সময়, এই যে বান্ধার সুযোগ পাইনি। এরপরে পলি হ্যাঁ এই এইভাবে ধরে আছে, না পলি দিতে পারি নাই এখনো।
এখানে আমরা একটু দেখি, মানে কোনোটাই তো পলি দেন নাই। এই এই জায়গাটা আমরা একটু দর্শকদের দেখাই যে কি পরিমাণ পেয়ারা ধরে আছে।
কি এই দেন
শুধু এই জায়গা না, আশেপাশে দেখলেও মানে এইভাবে পেয়ারা ধরে আছে, এই বৃষ্টির সময় পলি না দিলে তো নষ্ট হয়ে যাবে।
আপনার, হ্যাঁ নষ্ট মানে এই সময় একটু নষ্ট হয়, কারণ আমরা ধরছে তো প্রচুর।
হুম হুম,
আপনার এখন যে গাছের অবস্থা, এক এক গাছে আমরা বিশ কেজি তিরিশ কেজি করে পেয়ারা ধরে রয়েছে, আর এখন তো আপনার এত রাখা সম্ভব না, এমনি নষ্ট হয়ে।
তাই নাকি? একটা গাছ থেকে একটা গাছ থেকে এখন যদি তোলা হয় কত কেজি তোলা যেতে পারে?
হ্যাঁ, এখন আপনার এই এক মুহূর্তেই তোলা যাবে বিশ কেজি, বিশ কেজি
বিশ কেজি। এই সময়ে একটা গাছে বিশ কেজি, কেজি কত করে চলছে এখন?
কেজি আজকের বাজার এখন হয়তো আমরা চল্লিশ পঞ্চাশ টাকা এরকম যাবে।
এখন আজকের বাজার চল্লিশ টাকাও যদি ধরি, তাও তো হচ্ছে আপনার বিশ কেজি দাম আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
একটা গাছ থেকে এখন আটশো টাকার পেয়ারা তোলা যাবে। হ্যাঁ, আবার কতদিন পরে ওই গাছ থেকে পেয়ারা তোলা যাবে?
জি, ধরেন এই এই সময় তো এখন তো গাছের পেয়ারা ই রয়েছে, এরপরও গাছে কিন্তু আপনার এই যে ছোটো ছোটো গুট এই রয়েছে, এই যে এগুলো আসতেই থাকে, ওগুলো এর পর্যায়ক্রমে এগুলো আসতেই থাকে আর কি।
হুম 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 ওগুলা আবার আবার মোটামুটি এক দেড় মাসের মধ্যে কি আবার তোলা যাবে, নাকি আরেকটু সময় লাগবে?
হ্যাঁ, আবার হ্যাঁ না, একে ওই এক এক দেড় মাসের ভিতরে আবার তোলা যাবে, তোলা যায়।
এক দেড় মাসের ভিতরে আবার তোলা যাবে।
কারণ এক ছোটো যখন ফল বেশিটা আসে তখন ওই যে মাঝে একটু ই হয়, মাঝে একটু কম হয়, তারপরে আবার আবার ধরা শুরু হয়ে যায়।
হুম হুম, আচ্ছা। আর এটা তো বারো মাসই, বারো মাসই থাকে।
এর বারো মাসই ধরে। আর এমনি ফুল আছে, ফল আছে, মানে অনবরত ধরতেই থাকে। আর পেয়ারার নিয়ম হচ্ছে আমার গাছগুলো কিন্তু পাঁচ বছর বয়স, গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে।
হুম হুম হুম,
আর এটার নিয়ম হচ্ছিল যত কাইটে যত ছোট করে রাখা যায় তত হলো ভালো, তাহলে চলতেও ভালো হয়, ট্রিটমেন্ট করতে ভালো হয়।
আচ্ছা,
এই যে পলি মনে বানতে হয়, আমার কিন্তু পলি বানতে হয় এখন চেয়ার নিয়ে, কারণ গাছ বড় হয়ে গেছে, তো বান্ধা একটু ঝামেলা বেশি।
ফলনও ভালো হয়, গাছ বড় হয়ে গেছে। আর কতদিন আর কতদিন রাখবেন এটা?
না, আমার রাখার নিয়ম মনে আছে, আমি তা খুব দ্রুত এটা চেঞ্জ করে হেলাবো, আবার নতুন করে লাগাই দেবো, নতুন করে লাগাবো।
সে আবার নতুন করে লাগাতে হবে, মানে মোটামুটি চার পাঁচ বছর গেলে এটা কেটে ফেলে আবার নতুন করে লাগালে ভালো হয়।
হ্যাঁ জি জি, এটা সবচাইতে ভালো হবে।
সেক্ষেত্রে পরে
আর আমার এই পাঁচ বছরই শেষ আছে, আর আমার এর বড় করতে গেলে আমার এর ভিতর মানে আগাতে পারবো না, কারণ আমি কাইটে যখন দিয়ে দেবো আমার পেয়ারা লাগানো দুই মাস এই চার মাস পরে আমি ফল রাখতে পারবো।
হুম হুম হুম
তা অতএব আমার খালি খালি এই লাভ নাই।
আচ্ছা
আমি যে এই এইগুলো শেষ করেই মনে করেন আগামী আবার ওই শীতের আগে আগে আমি আবার ফল ধরাই ফেলাবো গাছে, নতুন ফল আসবে, আমার বাজার ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা। তো এই যে নতুন করে কেটে আবার হচ্ছে নতুন করে লাগাবেন, তো চারা কি আপনার রেডি আছে?
জি হ্যাঁ, চারা আমার রেডি, আমি নিজের চারা এগুলো আমরা এই জোড়া কলম করে বীজের গাছের সাথে টেপ ই করি।
কিভাবে চারা করেন এটা?
হ্যাঁ, জোড়া কলম বলে, টেপ কলম।
টেপ কলম যেটা বলে। আচ্ছা, জোড়া জোড়া কলম যেটা বলা হয়।
জি
তো মোটামুটি হচ্ছে পেয়ারা চাষটাকে আপনি লাভজনক মনে করেন তাহলে?
অবশ্যই লাভজনক। সেটা হলো আপনার এই এর সাথে লাগিয়ে থাকতে হবে, কিন্তু আপনার ওই ফেলাই তুলি পরে অন্য অন্য চাষের মতো হবে না।
আচ্ছা,
আপনি ওই ইসি লেবু যেরকম চাষ করবেন সহজভাবে, ওইভাবে কিন্তু হয় না পেয়ারা গাছ।
এটা পরিচর্যা আছে।
এর পরিচর্যা করতে হয়, সবসময় লাগিয়ে থাকতে হয় এর সাথে।
আচ্ছা, এখানে যদি আপনি এক লক্ষ টাকা বিক্রি করেন, এক লক্ষ টাকা বিক্রি করতে গেলে কেমন খরচ হয় সেখানে?
এক লক্ষ টাকায় আপনার এখানে খরচ হয়ে যাবে তিরিশ তিরিশ লাখ তিরিশ হাজার তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার, মানে মোটামুটি তিন পার্সেন্টের মতো আর কি খরচ এক টাকায়।
খরচ আছে।
তো যাই হোক, পেয়ারা চাষটাকে আপনি লাভজনক মনে করছেন, সেই হিসাবে কি ভবিষ্যতে বাড়ানোর ইচ্ছা আছে পেয়ারা?
হ্যাঁ অবশ্যই বাড়ানো। আমার এই পাশেই কিন্তু বিশ বিঘার একটা প্রজেক্ট আছে, সেটা আমার ই না, আমার এক ভাই করছে আর কি ওখানে বিশ।
আচ্ছা, হুম, আপনার নিজের বাড়ানোর ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ আমারও তো অবশ্যই আছে, আমি তো জায়গা ই করছি অলরেডি, রেডি প্রসেসিং চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গোল্ডেন এইট পেয়ারাটা আপনার এলাকাতে যেহেতু চাষ করছেন, এলাকার মানুষজন আগে পেয়ারা খেয়েছেন, সেগুলোর স্বাদ সম্পর্কে জানেন। এই পেয়ারাটা যখন খাচ্ছেন, হয়তো অবশ্যই এলাকার মানুষজন এখান থেকে খাচ্ছেন, খাওয়ার পরে তারা কি বলছে, এটা কি স্বাদ কেমন বলছে?
হ্যাঁ ও এই পেয়ারা প্রত্যেকদিন ভ্যানে এই মোড়ে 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 বিক্রি হয়, ভ্যানে মনে করেন এই মোড়ে প্রত্যেক জায়গায় মোড়ে মোড়ে এখন পেয়ারা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে তো আর এইসব মানুষ দেখেও নাই, এরভাবে পায়ও নাই, বাজারে যেয়ে যদি কোনোদিন কিনছে, কিন্তু এখন বাড়ির সামনে দিয়ে পাওয়া যাচ্ছে, এরকম বিক্রি আছে।
ঝাল মাখা করে তো? হুম হুম হুম। আবার এগুলো যে ঝাল মাখা করেও বিক্রি হয়, এটা খেতেও বেশ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখায় মাখায় বিক্রি করে, ভ্যানে বিক্রি করে এরা।
তো দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আকিদুল ইসলাম ভাইয়ের সাথে, ফরিদপুরের বোয়ালমারীর লঙ্কাচরে, তাই তো?
জি,
হ্যাঁ, আকিদুল ভাইয়ের হচ্ছে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, তার মধ্যে একটা অংশ হচ্ছে এই পেয়ারা। এটা হচ্ছে থাই ভ্যারাইটির গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন এইট পেয়ারা,
এবং গোল্ডেন এইট পেয়ারা আপনারা আপনারা হয়তো জানেন যে বাণিজ্যিকভাবে যতগুলো পেয়ারা চাষ করা হয় তার মধ্যে গোল্ডেন এইট সবার চাইতে এগিয়ে থাকে।
এই শিরা।
এটা হচ্ছে এর কয়েকটা কারণ আছে, এটা সাইজ, এটার যে কালার এবং এটার যে স্বাদ। আর আরেকটা ব্যাপার আমার কাছে সবচেয়ে ভালো লাগে অন্যান্য পেয়ারার চেয়ে, এই পেয়ারাটা হচ্ছে একটু খসখসে, অর্থাৎ আপনি মুখে যখন কামড়ে খাবেন তখন কুড়মুড়ে মতো হবে, একেবারে যে খুব নরম এরকম না। যারা একটু খসখসে বা কুড়মুড়ে টাইপের পেয়ারা পছন্দ করেন, ম্যাক্সিমামই এরকম পছন্দ করেন যে কামড়াবো মুখের মধ্যে একটা আওয়াজ হবে কামড়ালে, হ্যাঁ, তো সেটা হচ্ছে আপনার এই পেয়ারাতে পাবেন।
জি জি
তো আপনারা চাইলে এই ধরনের পেয়ারা বা গোল্ডেন এইট পেয়ারা চাষে আসতে পারেন। পেয়ারা চাষে একটু পরিচর্যা হইলেও সবচাইতে আমার কাছে মনে হয় যে লাভজনক হচ্ছে পেয়ারা চাষ, কারণ এটাতে ফলন বেশি থাকে, বিক্রি বেশি করা যায়, সারা বছর বিক্রি করা যায়।
জি, বিক্রি, হ্যাঁ সারা বছর বিক্রি হয়, প্রচুর চাহিদা আছে এর, পেয়ারার প্রচুর চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ভাইজান ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।